চাঁপাইনবাবগঞ্জে এবারে আমের বাম্পার ফলন হওয়ায় আমচাষি ও ব্যবসায়ীদের মুখ ও গাল ভরা হাসি। চাঁপাইনবাবগঞ্জ কৃষি সম্প্রসারণ অধিদপ্তর অফিস সূত্রে জানা গেছে, চাঁপাইনবাবগঞ্জ জেলায় চলতি মৌসুমে সাঁইত্রিশ হাজার পাঁচশো চার হেক্টর জমিতে বত্রিশ জাতের আম বাগান গড়ে তোলা হয়েছে। লক্ষ্যমাত্রা ধরা হয়েছে তিন লাখ ছিয়াশি হাজার পাঁচশো একানব্বই মেট্রিক টন। গত এপ্রিল মাসে কয়েক সপ্তাহ একটানা বৃষ্টি না হওয়ায় কিছু গুটি ঝরে পড়ে। পরে বৃষ্টিপাত হওয়ায় আম দ্রুত বৃদ্ধি পাচ্ছে। সামনে পনেরো থেকে বিশ দিনের মধ্যে আম পরিপক্ক হবে এবং আম সংগ্রহ শুরু হবে। চাঁপাইনবাবগঞ্জ জেলার সদর শিবগঞ্জ, গোমস্তাপুর, নাচোল ও ভোলাহাট উপজেলায় ফজলি আম, গোপালভোগ ন্যাংরা ও নাগফজলি, হাড়িয়াভাঙা সহ দেশি বিদেশি বত্রিশ জাতের আম বাগান গড়ে তোলা হয়েছে। এ ব্যাপারে শিবগঞ্জের আম চাষিরা দিগন্ত টিভিকে বলেন, আমের মুকুল আসার পর থেকে আমরা যত্ন নিয়েছি, এবারে প্রচুর পরিমাণে আম এসেছে। আগামী কয়েক সপ্তাহের মধ্যে আম সংগ্রহ ও বাজারজাত করা হবে।
আসসালামু আলাইকুম। এবার আম দেশে খুব ভালো হয়েছে। আমি একজন আম ব্যবসায়িক বা
আমের পর্যাপ্ত পরিমাণ আমরা আম সংগ্রহ করতে পারবো এবং আস।
আম ব্যবস্থাকে কেন্দ্র করে শিবগঞ্জ, কনসার্ট, নবাবগঞ্জ সদর, গোমস্তাপুর, ভোলাহাট, নাচোল উপজেলার বিভিন্ন এলাকায় গড়ে তুলেছে কয়েক হাজার আমের আড়ত। এসব আড়ত থেকে ব্যবসায়ীরা আম বেচাকেনা করবে। আম দেশের রাজধানী সহ চট্টগ্রাম, নোয়াখালী, সিলেট এলাকায় বিক্রয়ের জন্য পাঠানো হবে। কনসাইট গড়ে উঠেছে তিন শতাধিক আমের আড়ত। কনসার্ট বাজার এলাকায় আড়তদারেরা জানান, এবারে প্রচুর আম হওয়ায় তারা আগের থেকে বড় বড় আড়ত ঘর তৈরি করে রেখেছে। আম পরিবহন কাজের ঝুড়ি ও ডালি তৈরির কাজে ব্যস্ত সময় পার করছেন তারা। Mohammad Jalal Uddin, Diganta T V, Chapainawabganj.